হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম। বন্ধ হয়ে গেল শুনানির নোটিশ পাঠানোর কাজ। কারা কারা ছাড় পাবেন এবং কারা ছাড় পাবেন না, কাদেরকে শুনানিতে যাওয়া যেতে হবে, তো সেই সংক্রান্ত আজকে ভিডিওটা আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, নোটিশ পাঠানো কিন্তু এখন বন্ধ আছে। তো কারা এই নোটিশ পাঠানোর থেকে ছাড় পাবেন, তো বলে রাখি, যাদের নথি বা ডকুমেন্ট সম্পূর্ণ সঠিক আছে তারা তাদের কিন্তু আর এসআইআর শুনানির জন্য ডাকা হবে না এবং নোটিশও পাঠানো হবে না। এই কাজটা কিন্তু বিএলও বুথ লেভেল অফিসার যিনি আছেন তিনিই কিন্তু এটা ডকুমেন্টস ভেরিফিকেশান করে আপলোড করে দিচ্ছে, তাদেরকে কিন্তু শুনানির জন্য আর যাওয়ার প্রয়োজন পড়বে না। তাহলে বন্ধুরা, কাদেরকে শুনানির জন্য ডাকা হবে? তো আপনাদের বলি, যাদের নথি নিয়ে সন্দেহ থাকবে বিএলও এবং ইআরওদের মধ্যে, তাদেরকে কিন্তু অবশ্যই নোটিশ পাঠানো হবে। যাদের নাম দু হাজার দুই সালে কোনো রকমভাবে ম্যাপিং বা লিঙ্কিং থাকবে না, তাদেরকে কিন্তু অবশ্যই ডাকা হবে। যদি কোনো কারো ব্যক্তির নামে ভুল থাকে দু হাজার দুই সালের, তো তিনি এই দু হাজার পঁচিশ সালে জমা দিয়েছেন, তাদেরকে কিন্তু জাস্ট ডকুমেন্ট ভেরিফিকেশান করে কিন্তু আপলোড করে দিয়ে কাজ মিটিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু যাদের কোনো লিঙ্ক থাকবে না তাদেরকে কিন্তু অবশ্যই ডাকা হবে শুনানির জন্য। শুনানি শুরু হচ্ছে সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং প্রথম ধাপে ডাকা হবে যাদের দু হাজার দুই সালের কোনো তথ্য বা নাম ছিল না এবং যাদের ফর্মে দুটি ঘরই ফাঁকা রেখেছিলেন, সেই সমস্ত লোকেদের কিন্তু আপনার শুনানির জন্য প্রথম ধাপে অবশ্যই ডাকা হবে। এর পরের কোশ্চেন ছিল বন্ধুরা, শুনানি কোথায় হবে? তো শুনানি হবে কলকাতার সরকারি অফিসগুলি, কলেজ বিল্ডিং এবং জেলায় কিন্তু যেখানে হবে সেটা হচ্ছে বিডিও অফিস এবং ব্লক স্তরের যে অফিসগুলো রয়েছে সেখানেই কিন্তু প্রাথমিকভাবে প্রথম ধাপে শুনানির কথা বলা হয়েছে। পরে কোশ্চেন ছিল, যদি আপনার নোটিশে নাম আসে তাহলে আপনাকে কি করতে লাগবে? তাহলে কিন্তু আপনাকে বলে রাখি, অবশ্যই আপনাকে শুনানিতে যেতে হবে এবং সঙ্গে কিন্তু তেরোটি নথির মধ্যে যে কোনো একটি কিন্তু আপনাকে সাথে নিয়ে যেতে হবে এবং সেটিকে আপনাকে দেখাতে হবে। মাইক্রো অবজারভার নিয়োগের সিদ্ধান্ত কিন্তু আগেই নিয়েছিল কমিশন। চার হাজার মাইক্রো অবজারভার কিন্তু নিয়োগ করা হয়েছে। এই মাইক্রো অবজারভার যে কাজগুলি করবেন তিনি হচ্ছে রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিক হবে এবং আগামী বুধবার থেকে কিন্তু তারা কলকাতা নজরুল মঞ্চে দফায় দফায় মাইক্রো অবজারভার যারা রয়েছেন তাদেরকে কিন্তু ট্রেনিং দেওয়া হবে। এদের মূলত কাজ হবে হচ্ছে আপনাদের যে এসআইআর এর পর্ব যেটা হচ্ছে, আপনাদের সংশোধনী যে প্রক্রিয়াটা, যে সেইখানে কিন্তু নথি যাচাইয়ের পর্বটি তদারকি করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এই অবধি ছিল আজকের আপডেট। আপনারা অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।